চন্দ্রমুখীর জিনিসপত্রগুলো এখনো আছে, দেখবে এসো। এই দেখো হার, চুড়ি, বালা, সব গয়না। হুম হুম হুম
কি খুঁজছো?
ঘুঙুরটা পাচ্ছি না।
ছিল না নিশ্চয়ই।
না না ছিল। এই ঘুঙুরটা তুমি কোথায় পেয়েছো?
যেথা দেখিবে ছাই, উড়াইয়া দেখিও তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। হুম, পেয়ে গেলাম।
এটা তো চন্দ্রমুখীর ঘুঙুর।
হুম, তোমাকে চন্দ্রমুখীতে পেয়ে বসেছে।
হ্যাঁ,
চন্দ্রমুখীর হিস্ট্রি তো প্রায় দেড়শো বছর পুরনো, তাহলে তার পায়ের ঘুঙুরও দেড়শো বছর পুরনো হওয়া উচিত। আচ্ছা, এই ঘুঙুরটা দেখে কি মনে হচ্ছে যে এটা দেড়শো বছর পুরনো? আমার তো দেখে মনে হচ্ছে এটা দেড় বছর পুরনো নয়, একেবারে চকচক করছে।
আমি বলছি এটা চন্দ্রমুখীর ঘুঙুর, এটা আমি আগে দেখেছি।
দেখো, তুমি যেটা দেখেছো এটা সেটা নয়। এটাও পায়ে বাঁধে, তবে চন্দ্রমুখী কখনো এটা পায়ে বাঁধেনি।
এটা পরেই চন্দ্রমুখী রাজনারায়ণের দরবারে নাচতো। এটাই আমি কালো ঘরে পাচ্ছিলাম না।
এটা সেটা নয়, সেটা হারিয়ে গেছে।
আমি বলছি এটাই। আমি চন্দ্রমুখীর ঘুঙুর চিনব না।
চিনবে কি করে? চন্দ্রমুখী ছিল দেড়শো বছর আগের, তখন তুমি জন্মাওনি। আর একই রকম দেখতে জিনিস দুটো হয় না।
তুমি কেন আমার কথা বিশ্বাস করছো না?
তুমি বা কেন আমার কথা বিশ্বাস করছো না?
কারণ তুমি মিথ্যে কথা বলছো।
আর তোমার কথা আমাকে সত্যি বলে মেনে নিতে হবে, যার মধ্যে কোনো সত্যি নেই।
আমার কথা সত্যি সত্যি সত্যি। এটাই চন্দ্রমুখীর ঘুঙুর।
আচ্ছা, আমরা কেন নিজেদের মধ্যে ঝগড়া করছি? এটা যারই ঘুঙুর হোক, এখন এটা তুমি রাখো, নাও নাও।
এই যে বন্ধুরা, তো আমার রাজমহলের নকল কেমন লাগলো আপনাদের একটু বলবেন। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই হচ্ছে আমার ঘুমুর, আর এই হচ্ছে প্রসেনজিতের চশমা, লাল সুতো। কোথায় গেল প্রসেনজিৎ? কালো বেঁধেছিল, আমি লাল। ঠিক আছে, গপটা কেমন হয়েছে বন্ধুরা? গোপটা গোপটা কেমন হয়েছে ভালো করে দেখুন। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, এই নকল ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন, যেন পরবর্তীকালে আমি আবার এরকম ভিডিও আপনাদের জন্য আনতে পারি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামী দিনে যেন এরকম ভিডিও আনতে পারি আপনারা কমেন্ট করবেন। তো ঠিক আছে, নমস্কার।